হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব সাটিন স্টিচ দিয়ে পাতা সেলাই। তো আমি একটা পাতা আগে সেলাই করে ফেলেছি, এটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে একটা ফোঁট তুলবেন পাতার উপর থেকে নিচ পর্যন্ত, তারপর একবার ডান থেকে তুলবেন, একবার বাম দিক থেকে তুলবেন। তো এটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা দিয়ে পাতা সেলাই বা ফুল সেলাইও করতে পারেন। ফুল সেলাইটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব, আজকে পাতা সেলাইটা দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এবং আমি খুবই স্লোভাবে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা জিনিসটা দেখতে পারেন এবং বুঝতে পারেন। বুঝতে সুবিধার জন্যই মূলত আমি খুব স্লো করে দেখিয়েছি। আপনারা যে কোনো ডিজাইনের পাতা এই সেলাইটা দিয়ে শেষ করতে পারেন। আর এটা দেখতে খুব ভালো লাগে, ফুলে ফুলে থাকে, পুরা ভরাট হয়ে থাকে। দেখেন, আর আমি হচ্ছে একটা ডালের মধ্যে তিনটা পাতা দিয়েই এটা করেছিলাম এবং ডালের মধ্যে যে সেলাইটা সেটা আমি চেন সেলাই দিয়ে করেছি। আর চেন সেলাইটা আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছি আপনাদের সাথে, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এগুলো আসলে বেসিক একটা সেলাই, এগুলো যদি পারেন আপনারা যে কোনো ডিজাইন, যে কোনো ফুল দিয়ে একটা জামা বা শাড়ি কাভার করতে পারেন। আর হচ্ছে আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো খারাপ দুটোই জানাতে পারেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান বা কেমন সেলাই চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এটা হচ্ছে শেড সুতা ছিল, শেড সুতার জন্য শেডভাবেই পড়েছে। প্রথম ফুলটা হচ্ছে উপরে ফুলটা ইয়েলো কালারের মধ্যে পড়েছে এবং পরেরটা অরেঞ্জের মধ্যে পড়েছে। তো আমার জন্য সবাই দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। অনেক বেশি ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।